আসসালামু আলাইকুম। 35 ঊর্ধ্বদের আবেদনের সুযোগ নিয়ে যা বললেন এনটিআরসি চেয়ারম্যান, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স সংক্রান্ত জটিলতার কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি অনেক নিবন্ধনধারীর। সুযোগ না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে আদালতে রিট করেন প্রার্থীরা। আদালতে এ বিষয়ে রুল জারি করলেও আবেদনের সুযোগ নিয়ে শঙ্কা কাটেনি ভুক্তভোগীদের। 18তম নিবন্ধনের 35 ঊর্ধ্বদের রিট এবং আবেদনের সুযোগ প্রসঙ্গে কথা বলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলামের সঙ্গে। তিনি বলেছেন, আদালতের রুলের জবাব আইনিভাবে দেওয়া হবে। জবাব দেওয়ার পরও যদি আদালত মনে করেন প্রার্থীদের সুযোগ দেওয়া দরকার, তাহলে আমরা তাদের আবেদনের সুযোগ দেব। আদালতের নির্দেশনার বাইরে যাওয়ার সুযোগ নেই। 18তম নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় 2023 সালের 2 নভেম্বর। দীর্ঘ দেড় বছরেরও বেশি সময় ধরে পরীক্ষার প্রতিটি ধাপ শেষে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয় 2025 সালের 4 জুন। এতে দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে অনেকের বয়স 35 বছর অতিক্রম হয়ে যায়। ফলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করতে পারেননি অনেক প্রার্থী। ভুক্তভোগী চাকরি প্রার্থীরা বলেছেন, সরকারি সহ যে কোনো চাকরির পরীক্ষায় প্রার্থীদের বয়স গণনা করা হয় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে। অথচ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বয়স নির্ধারণ করছে ফলাফল প্রকাশের তারিখ অনুযায়ী। এর ফলে পরীক্ষায় ভালো নম্বর পেয়েও দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। পূর্ববর্তী গণবিজ্ঞপ্তিতে বয়সে ছাড় দেওয়া হলেও এবার সে সুযোগ দেওয়া হয়নি। ফলশ্রুতি দীর্ঘদিনের প্রস্তুতি ও ভালো নম্বর থাকা সত্ত্বেও শিক্ষক হওয়ার স্বপ্ন ভেঙে গেছে কয়েকশো প্রার্থীর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থী সাইমা বলেন, সহকারী শিক্ষক ও প্রভাষক আইসিটি পদে 70% নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি। ছোটবেলা থেকে প্রবল ইচ্ছা ছিল শিক্ষক হওয়ার, সেই আকাঙ্ক্ষা থেকেই নিবন্ধন পরীক্ষায় আবেদন করেছিলাম। তবে এনটিআরসির বিধির মারপ্যাচে আবেদনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। অন্যান্য চাকরির পরীক্ষায় বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হলেও এনটিআরসির ক্ষেত্রে ভিন্ন নিয়ম। আইসিটি বিষয়ে 7,500-এর বেশি পদ ফাঁকা রয়েছে, অথচ যোগ্যতা থাকলেও আমাদের আবেদনের সুযোগ দেওয়া হয়নি। সাইমা বলেন, বিগত গণবিজ্ঞপ্তিগুলোতে ব্যাকডেট হওয়া হলেও 18তম নিবন্ধনধারীদের জন্য প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো ব্যাকডেট দেওয়া হয়নি। আমাদের ভাইবা নিতে প্রায় 9 মাস লেগেছে। আমরা সার্টিফিকেট অর্জন করেছি তিনটা ধাপ অতিক্রম করে, অথচ একটি বারও আবেদন করতে পারলাম না। <coughs> করোনা ভাইরাসের জন্য যাদের পরীক্ষা নিতে দেরি হয়েছে বা সার্কুলার হতে দেরি হয়েছে, তারাই বঞ্চিত। আমরা একটাই গণবিজ্ঞপ্তি পেলাম, আমরা শুধু আবেদনের সুযোগ চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগের শিক্ষার্থী শাহ রাকিবুর রহমান বলেন, আমার সনদের মেয়াদ থাকা সত্ত্বেও 35 বছর ঊর্ধ্ব হওয়ায় এনটিআরসি আমাকে একবারের জন্যও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের করার সুযোগ দেয়নি। কিন্তু বিগত সময়ে সবাই ব্যাকডেট পেয়েছে। তাছাড়া ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মাত্র 40 নম্বর পেয়েও অনেকেই চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন। আমরা যারা ভালো নম্বর পেয়েছি তারাই বাদ পড়ে গেছি। এটা আমাদের সাথে চরম জুলুম ও বৈষম্য। এ বৈষম্য থেকে মুক্তি চেয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনের বঞ্চিত সকলকে অন্তত একটিবারের জন্য হলেও আবেদন করার সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।